সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন পাঞ্জাবি আইটেম কিছু ভিডিও নিয়ে আসলাম, আসেন দেখাই। এই যে দেখেন, চারটা ডিজাইনে তিনটা করে কালার দেওয়া আছে পাঞ্জাবি আইটেম। দেখেন প্রত্যেকটা কত সুন্দর করে কালার, দেখেন, দেখছেন? আরো ইউনিটিকা এগুলো পাঞ্জাবি কাপড়। দেন বেলভেটের মধ্যে দেখেন, বেলভেটের 5 থেকে 6টা করে কালার দেওয়া আছে বেলভেটের। এই যে পিছে নেভি কালারটা আছে দেওয়া, দেখেন কত সুন্দর। আর এই যে জাপানি আইটেমের প্রিন্টের গোটা গোটা পাঞ্জাবি কাপড় দেখেন, এদিকে আপনার কালার দেওয়া আছে, প্রত্যেক তিন ডিজাইনের মধ্যে চারটা করে কালার দেওয়া আছে। উপরেও আমার র্যাকে মাল আছে, নিচেও আছে। আপনি দেখেন, এই যে আপনাকে একটা পিস খুলে দেখে, দেখেন পাঞ্জাবির কাপড়টা দেখছেন, উল্টা পিঠ হয়ে দেখেন কত সুন্দর কালারটা দেখছেন। দেখেন ডিজাইনটা কাজ করা সুন্দর। আমার এদিকে পাঞ্জাবি আইটেমে চিকেনও আছে, চিকেন পায়ের আছে। দেখেন চিকেন পায়েরটা, চিকেন পায়ের কালার আছে আপনার 5 থেকে 6টা করে কালার, কালারের মধ্যেও আছে আপনার ডিজাইনের মধ্যে আছে। দেখেন চিকেন পায়ের গুলা, আর চিকেন শুধু চিকেন আছে। দেখেন এটা কত সুন্দর কালারটা, লালের মধ্যে খয়েরি আছে, নেভি আছে, কালো আছে, সাদা আছে। দেখেন প্রত্যেকটা আমাদের থান স্টক করা আছে, যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবেন। আর দেখেন উপরে আরো কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার দেওয়া আছে। আমাদের পাঞ্জাবি আইটেম কত সুন্দর। দেখেন চিকেন প্রিন্টের মধ্যে 3 থেকে 4টা করে কালার। আপনাকে একটা মাল খুলা দেখে, দেখেন চিকেন প্রিন্ট কত সুন্দর কালার, দেখছেন চিকেন প্রিন্টের কালার গুলা। যে দেখেন আপনাদের মাঝে বড় একটা পানা আছে জাপানিজের মধ্যে, দেখেন কত সুন্দর কাপড়টা, আপনারা এক দেখার মধ্যে আপনারা নিতে পারবেন। কত সুন্দর ডিজাইন আছে। আমাদের ডিজাইন আছে হলো 3 থেকে 4টা করে ডিজাইন। এই দেখেন বড় পানা ডিজাইন, প্রত্যেকটা তো পলি করা, খোলা যাচ্ছে না যেহেতু সাদা মাল। আপনারা যারা দেখবেন তাদের পছন্দ হয়ে যাবে জাপানিজের মধ্যে। এই দেখেন চিকেনের মধ্যে বড় পানা, 60 ইঞ্চি পানা। এটার মধ্যে আপনি ডিজাইন হলো তিনটা ডিজাইন আছে, দেখাই আপনাকে তিনটা ডিজাইন আসে না। এই যে তিনটা ডিজাইনের মধ্যে কত সুন্দর করে, যেহেতু এটা সাদা, দেখেন শুধু সাদাই পাওয়া যায় ডিজাইন কাপড় এটা। দেখেন, দেখছেন ফুলের মধ্যে এটা ভাই, সামনে আসছে পবিত্র রমজান মাস, পবিত্র শবে মেরাজ। যাদের লাগবে পাঞ্জাবি কাপড়, আমাদের নতুন কালেকশন ওঠানো হয়েছে। পাঞ্জাবি কতগুলো কাপড় আপনার দেখানো হয়েছে। যারা আসবেন, আসবেন কোথায়? ঢাকা ইসলামপুর গুলশানা সিটি, দ্বিতীয় তলা, এসকেলেটর পাশে আমাদের দোকানটা। দোকান নাম্বার A273, দোকান নাম্বার মেসেজ তৈয়ব টেক্সটাইল দোকানের নাম। সালাম আলাইকুম।